আপনি জানেন কি প্রতিদিন একটি কাঁচা মরিচ খেলে কোন রোগ হওয়ার ঝুঁকি কমে যায়? কোন খাবার নিয়মিত খেলে ত্বকে বলিরেখা বা বয়স্ক ভাব পড়ার সম্ভাবনা কমে যায়? কাঁচা মরিচ নিয়মিত খেলে মানুষের কোন ক্ষমতা বৃদ্ধি পায়? নিয়মিত কাঁচা মরিচ খেলে কোন সমস্যা কমে যায়? দাঁতের মাড়ি ও চুলের সুরক্ষায় কাঁচামরিচের কোন ভিটামিন কার্যকর? কাঁচা মরিচ সম্পর্কে এই ধরনের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, প্রতিদিন একটি কাঁচা মরিচ খেলে কোন রোগ হওয়ার ঝুঁকি কমে যায়? সঠিক উত্তর, রক্ত জমাট বাঁধার ঝুঁকি একেবারেই কমে যায়। দুই নম্বর প্রশ্ন, কাঁচা মরিচ কি করতে সাহায্য করে? সঠিক উত্তর, ক্যালোরি পোড়াতে সাহায্য করে। ক্যালোরি পোড়াতে বলতে ক্যালোরি খরচ করতে সাহায্য করে। ক্যালোরি খরচ হলে শরীরে মেদ ভুঁড়ি জমে না। তিন নম্বর প্রশ্ন, কাঁচা মরিচ নিয়মিত খেলে মানুষের কোন ক্ষমতা বৃদ্ধি পায়? সঠিক উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা। চার নম্বর প্রশ্ন, কাঁচা মরিচ কি কমাতে সাহায্য করে? সঠিক উত্তর, রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পাঁচ নম্বর প্রশ্ন, কাঁচামরিচের কোন ভিটামিনের জন্য হাড় ও দাঁত ভালো রাখতে সহায়তা করে? সঠিক উত্তর, ভিটামিন এ। ছয় নম্বর প্রশ্ন, দাঁতের মাড়ি ও চুলের সুরক্ষায় কাঁচামরিচের কোন ভিটামিন ব্যাপক কার্যকর? সঠিক উত্তর, ভিটামিন সি। সাত নম্বর প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে ত্বকে বলিরেখা বা বয়স্কের ভাব পড়ার সম্ভাবনা কমে যায়?
সঠিক উত্তর কাঁচামরিচ। আট নম্বর প্রশ্ন, কাঁচামরিচ কি কি ধরনের অসুখ কমাতে সাহায্য করে? সঠিক উত্তর জ্বর, সর্দি, কাশি কমাতে সাহায্য করে। নয় নম্বর প্রশ্ন, নিয়মিত কাঁচামরিচ খেলে কোন সমস্যা কমে যায়? সঠিক উত্তর হৃৎপিণ্ডের সমস্যা কমে যায়। দশ নম্বর প্রশ্ন, নার্ভের সমস্যাগুলোর উন্নতিতে কি ব্যাপক সাহায্য করে? সঠিক উত্তর কাঁচামরিচ। কাঁচামরিচের ব্যাপক ভূমিকা রয়েছে নার্ভের সমস্যাগুলোর উন্নতি করার ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজ এখানে রাখছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।